নির্যাতন করা হয়েছে তাদের মামলা দেয়া হয়েছে তারপর টর্চার করে তাদের কাছ থেকে জবানবন্দি আদায় করা হয়েছে তারপর সেই জবানবন্দির ভিত্তিতে মিথ্যা জবানবন্দির ভিত্তিতে তাদের সাজা দেওয়া হয়েছে কাউকে ফাঁসি দেওয়া হয়েছে বন্দি করে রাখা হয়েছে এভাবে পৃথিবীর কোন সভ্য দেশে পৃথিবীর কোন সভ্য সিস্টেমে কোন আইনি ব্যবস্থায় শুধুমাত্র একশো চৌষট্টি সাজা দেওয়া যায় না যায় না, অবস্থাতেই না আর এটা প্রমাণিত বিষয় যে এই জবান নেওয়া হয়েছে নির্মম চর্চারের পর এটা আমার কথা না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাটর্নি জেনারেল তার বক্তব্যে বলেছে বাহিনীগুলো প্রচন্ড চর্চা করে এই বন্দীদেরকে নিয়ে গিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে জোর করে জবানবন্দি আদায় করেছে তাহলে তাদের যদি নাই তাহলে সেখানে আপনার বন্দি করে রাখছেন কিভাবে দুঃখের বিষয় গরম ভুত্তনের পরে এক বছর হতে চলল কিন্তু এই মজরুমরা এখনো বন্দি তারা এখনো নির্যাতিত অথচ বড় বড় দলের বড় বড় নেতারা তারা বের হয়ে যাচ্ছেন তিনি বেকসুর খালাস পেয়েছেন রক্তুজ জামাল বাবর বের হয়ে গেছেন জামাত ইসলামের নেতা মুক্ত হয়েছেন তার মানে হল যত বড় মামলা হোক যত জটিল মামলা হোক মুক্তি দেয়া যায় তাহলে এই ভাইরা কেন মুক্তি হতে পারতেছেন না আমরা কারো মুক্তির বিরুদ্ধে না যদি কেউ জুলুমের শিকার হন তাহলে তাদের ন্যায় বিচার প্রার্থক আছে কিন্তু প্রশ্ন হল কি শুধু ক্ষমতাবানদের জন্য ক্ষমতাবানদের জন্য বড় বড় দলের নেতাদের জন্য তাদের জন্য না খারাপীদের জন্য না সাইমনদের জন্য না ওলামা কেরামদের জন্য না বৌদ্ধ ইসলাম পন্থীদের জন্য না ধনির বিধান ছিল যারা দুর্বল তারা গুণাফ করলে তারা অপরাধ করে তাদের উপর সাদা প্রয়োগ করত আর যারা ধনী তারা যখন অপরাধ করত জরিমানা নিয়ে ছেড়ে দিত চিন্তা করে দেখেন আমাদের দেশে আওয়ামী লীগের লোকজন তারা বহাল জমিয়াতে ঘুরে বেড়াচ্ছে আব্দুল আমিদ খান প্রোটোকল নিয়ে দেশ থেকে বের হয়ে গেল তারেক সিদ্দিকে বের হয়ে গেল ওবায়দুল কাদের বের হয়ে গেল আরাফাত বের হয়ে গেল তাদের লোকজন দেশে এখনো ঘুরে আপনারা জেনে রাখে নিম্ন দিন আইন ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র দিন হল ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থা অনুযায়ী মৌসুম নায়করা নির্দোষ এই বিচার ব্যবস্থা অনুযায়ী তরুণ স্নানপন্থীরা নির্দোষ কিন্তু শুধু ইসলামী ব্যবস্থা না প্রচলিত ব্যবস্থা অনুযায়ী তারা নির্দোষ প্রমাণিত হবে প্রচলিত ব্যবস্থা অনুযায়ী তাদেরকে প্রশী সাব্যস্ত করা যাবে না আমরা এই রাষ্ট্র ব্যবস্থার কাছে কোনো প্রার্থনা নিয়ে আসি নাই তাদের তোমাদের যে নিয়ম তোমাদের যে বিধান তোমাদের যে সিস্টেম যেটা তোমরা বানাইছো এটার নীতি তোমরা মানো এটা যদি তোমরা সৎ হও এটা প্রতি যদি তোমরা সৎ হও তাহলে এই মজরুমদের তোমাদের মুক্তি দিতে হবে এখনই দিতে হবে কোন ডাবল স্ট্যান্ডার্ড এখানে চলবে না ন্যায় বিচার যদি থাকে তাহলে সবার জন্য আইন যদি থাকে তাহলে সবার জন্য ক্ষমতাবানদের জন্য এক আইন দুর্বলদের জন্য আরেক আইন ক্ষমতাবানদের জন্য এক বিচার দুর্বলদের জন্য এক বিচার এরকম কোন ডাবল স্ট্যান্ডার্ড চলবে না আমরা চাই আমরা এখনই চাই আমরা মজরুমদের মুক্তি চাই অবিলম্বে চাই শফিউর রহমান সারাদিকে মুক্তি হইতে হবে মজাম্মের মুক্তি